কষ্ট হয়ে যাচ্ছে।
চলো।
আরে এরা কারা?
তো বন্ধুরা আজকে দুপুরের একটা মেনু নিয়ে চলে এসেছি, খুবই স্পেশাল। প্রত্যেক দিন পূজা আমার আগে খেয়ে ফার্স্ট হয়ে যায়। তো আজকে আমি পূজারে তো আজকে আমি পূজারে বললাম কি পূজা আজকে তাহলে ঠিক আছে দুইজনে মিলে এক জায়গায় বসে খাবো।
প্রত্যেকদিন না, কিছু কিছু দিন তুমিও হও।
আর সাথে কি আছে তোমাদের একটু বলি, আজকে শুধু আছে গ্রেভি গ্রেভি চিকেন কষা, সেম সেম, ঠিক আছে, আর ভাত, ভাতও কিন্তু সেমই আছে হিসেবে দেখতে, হ্যাঁ তো একই আছে, কোনোটায় কোনো বেশি কম নেই, কারোর সমান রয়েছে।
হ্যাঁ একই আছে।
তা আমি পূজাকে বলেছি যে আজকে আমি এই,
আসল কথা সবাই পিকনিক করছে, ঠিক আছে, আমরা পিকনিক টিকনিক করছি না, বাড়িতে জাস্ট এই বেশি না কিন্তু, মানে আমরা জাস্ট চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করেছি তোমার দাদাকে যে দু পিস করে মাংস নেবো আর ভাত থাকবে, কে আগে খেয়ে উঠতে পারে।
আচ্ছা তুমি বলো তাহলে,
রোজ বলে যে তুমি খেয়ে উঠে যাও, আমি খেতে পারি না, তা দেখি কে আগে খেতে পারে, ঠিক আছে। তোমরা হয়তো বলবা যে বৌদি দাদার আগে কি করে খেয়ে ওঠো, তো তোমরা আজকে নিশ্চয়ই সেটা দেখতে পারবা। দেখতে হলে ভিডিওটা অবশ্যই পুরো দেখতে হবে, পারলে একটা শেয়ার করো।
ঠিক আছে।
চলো শুরু করো।
আর একটা জিনিস আমি তোমায় বলতে চাই, মুখে কিন্তু পুরো শেষ করতে হবে, এই না যে খালি মুখের মধ্যে ভরে দিলাম ও থাল খালি করলে হবে না।
হ্যাঁ আরেকটা জিনিস, সাইডে গান মান বাজছে, কিছু হবে না তো?
ও গানের জন্য হয়তো বন্ধুরা কি ভিডিও সত্যি কথা বলতে আজকে বানাতেই পারছি না, আজকে চারিপাশে পিকনিক হচ্ছে, গান হচ্ছে, কপিরাইট পড়ার একটা চান্স আছে, ঠিক আছে, এই জন্য যাই হোক আজকে আমরা চ্যালেঞ্জটা শুরু করছি, যে আজকে জিততে পারবে সে আর কি জিততে পারলে ভালো কথা আর কি, কিন্তু আমার ইচ্ছা আছে কি আমি আমি জিতবো, ঠিক আছে।
না বেশি কথা বলো না, আগে খাওয়া শুরু করো। ঘুরতে নিয়ে যেতে হবে, পার্কে নিয়ে যাবে তোমার দাদা ভাই।
তা দেখা যাক, দুজনে সেম সেম দু পিস চিকেন করে আছে, ভাত আছে, পুরো থাল খালি করতে হবে।
হ্যাঁ রেডি। দু পিস চিকেন, একটা আলু আর ভাত, আর একটা করে পেঁয়াজ, ঠিক আছে।
আচ্ছা তাহলে শুরু করা যাক। তা নাও, ওয়ান টু থ্রি।
কিন্তু বেশি স্পিডে খাবো না,
তা স্পিডটা কি, আমি ফার্স্ট হতে স্পিডে খাবো না, আগে একটু মাখাই সাখাই নি, তারপর দিচ্ছি ঝাড়া। দেখা যাবে কে যেতে, দেখা যাবে। হুম হুম হারিয়ে যাবা
পেঁয়াজটাও শেষ করবা।
সব। হুম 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 জলও খেতে পারবা, অসুবিধা নেই। হুম
হুম
কষ্ট হয়ে যাচ্ছে, কিছু চলো।
চলো।
হুম
পেঁয়াজও শেষ করতে পারে।
হুম হুম কোনোদিনও পূজা চ্যালেঞ্জ যতই করুক আমার সাথে, কোনোদিনও পারবে না। যেটাই হোক যেটাই হোক পারে নাকি পুরুষ মানুষের সাথে কেউ পারে নাকি? হুম এখন কথাগুলো রেখে দাও।
হুম,
হ্যাঁ হ্যাঁ হুম
অন্য কিছু তো করতে হবে, কোল্ড ড্রিঙ্কসে।
হুম তুমি যাতে যাতে করবা তাতেই তুমি হারবা।
আসলে মুখের তো শেষ হচ্ছে না,
হুম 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 তো বন্ধুরা আজকের উইনার আমি। সেম সেম ছিল। পারে নাকি মেয়ে ছেলে মানুষ পারে নাকি? হ্যাঁ
আমার আর বেশি নেই,
হ্যাঁ বলেছিলাম মুখের তো শেষ করতে হবে। সত্যি কথা বলতে কষ্ট হয়ে গেছে।
এখনো আছে, এখনো আছে।
কই একটা ভাতও নেই একদম,
ঠিক আছে, ভাত ছাড়া অন্য
আহ একদম ক্লিয়ার। তো বন্ধুরা আজকের উইনার আমি। শুধু শুধু আমার সাথে চ্যালেঞ্জ করতে আইছি।
ভাত ছাড়া অন্য কিছু হোক চ্যালেঞ্জ, মোমো চাউমিন এগুলো চ্যালেঞ্জ হোক, ভাত ছাড়া।
মেয়ে মানুষ কোনো কাজের না, তুমি যা দিবা যেতে আসবা, ঠিক আছে, সেটাই আমারই জয়ী হবে, যা তোমার ইচ্ছা।
বলো এরপর দিন কি করবা? না তুমি বলো দেখি।
মেয়ে মানুষ শুধু দুটো রান্না ছাড়া এরা কোনো কাজের না, ঠিক আছে,
একদমই করবে না, জিতে গেছে বলে মেয়ে মানুষ মেয়ে মানুষ করবে না, সব মেয়ে মানুষ এক হয় না।
কোনো কাজের না। আমাকে বড় বহুত বড় বড় কথা বলছিল, আমি জিতবো আমি জিতবো, আমি করবো, এ করবো, আমি এ করি না ও করি না, কই গেল কি হলো লাস্টে তো আমি জিতলাম না।
হুম হুম ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলেছিল, এর জন্য তো তাড়াতাড়ি করে খেয়ে ফেলবো।
তা বন্ধুরা সত্যি কথা বলতে আজকে একটা এই ছোটখাটো একটা ভিডিও ছিল, চারিদিকে পিকনিক হচ্ছে, মন মেজাজ খারাপ, এই বছরে একটা নেমন্তন্ন পাইনি, বুঝতে পারছো, একটা নেমন্তন্ন পাইনি। আমি আমার সব বন্ধুদের দেখে নেবো। প্রত্যেকবার যখন আমার শরীর সুস্থ থাকে প্রত্যেকবার ভাই পাঁচশো টাকা করে দিতে হবে, চারশো টাকা করে দিতে হবে, এ দিতে হবে, হাজার টাকা করে দিতে হবে, ভাই পিকনিক করবো আমরা, এ খাবো ও খাবো, এইবার কেউ আমারে কইনি। তো পূজা বললো ঠিক আছে চারিদিকে পিকনিক হচ্ছে, কোথাও তো যেতে পারছি না, সো আমরা বাড়িতে মাংসের ব্যাপারটা একটা কাহিনী আছে, যাক সেটা এখন বলছি না, বাড়িতে দুজনে একটা চ্যালেঞ্জ দিই আর আমাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করি। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পূজা হেরে গেল, I am জিতে গেলাম। লাভ you guys, ভালো থেকো সবাই, খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসবো।